নমস্কার। আপনারা জানেন যে আমরা নবম ভাব সম্পর্কে পড়ছি, যেখান থেকে আমরা পিতার সম্পর্কেও জানতে পারি। আমরা নবম ভাব মানে পিতার স্থানও ধরে থাকি, তো এখান থেকে আমরা কিন্তু পিতার ব্যাপারেও জানতে পারি। আমরা জানি যে নবমপতি মানে ভাব, ভাবপতি এবং কারক, এই তিনটে বিষয় আমরা জানি। এবং ভাগ্য ধর্ম এসবের বিষয়ে যদি কোনো কথা হয় তাহলে আমরা বৃহস্পতিকে কারক মানি, এবং পিতার যদি পিতার বিষয়ে কোনো কথা আসে তাহলে কারক হিসাবে আমরা রবিকে দেখি, সূর্যকে দেখি, এটা আমরা সবাই জানি। এখন প্রশ্ন অনেকেরই মনে থাকতে পারে যে আমার সন্তান ভবিষ্যৎ আমাকে দেখবে কিনা, বা পিতৃভক্তি মাতৃভক্তি তার মধ্যে থাকবে কিনা, পিতা ভক্ত মাতা ভক্ত হবে কিনা, বা বিদেশে যদি চলে যায় কাজের সূত্রে তাহলে আমাদের দেখবে কিনা, আমাদের খোঁজ খবর রাখবে কিনা, এরকম প্রশ্ন আসে। তো সেটা কি আমরা জন্মপত্রিকা কুষ্ঠির মাধ্যমে বুঝতে পারি? অবশ্যই এমন কিছু জিনিস আছে, সূত্র আছে, যেগুলোর মাধ্যমে কিন্তু বোঝা যায় যে সেই জাতক বা জাতিকা জন্ম থেকেই তার পত্রিকায় এমন কিছু গ্রহের পরিস্থিতি থাকে যেখান থেকে বোঝা যায় যে এই জাতক বা জাতিকা পিতৃভক্ত হবে। ঠিক আছে, তো আজকে আমরা শ্লোকে দেখি কি আছে। এখানে রয়েছে পরমোচ্চাংশগে সূর্যে ভাগ্যে সে লাভ সংস্থিতে, যেখানে নবম লেখা যে কোনো রাশি লগ্নের ক্ষেত্রে, আমি সব ভিডিওতে একই কথা বলি, এই যে সূত্রগুলো যে কোনো রাশি লগ্নের ক্ষেত্রে এইটা নবম স্থান যেখানে নয় লেখা, আর এই পত্রিকা অনুযায়ী এটা নবম স্থান। লগ্ন যাই হোক না কেন এই পত্রিকায় নবম স্থান এটাই ফিক্স। এখানে যেমন যেখানে নয় লেখা থাকে সেটা নবম স্থান, এখানে আবার এটা নবম স্থান ফিক্স, যাই লগ্ন হোক না কেন। বলছে পরমোচ্চাংশ গে সূর্যে, পরম উচ্চ স্থানে যদি সূর্য যায়, সূর্য মানে রবির কথা বলে, পরম উচ্চাংশ কোথায় হয়? রবি মেষ রাশিতে পরম উচ্চাংশ হয়, দশ ডিগ্রিতে গিয়ে পরম উচ্চাংশ হয়। তুঙ্গস্থ গ্রহ, নিচস্থ গ্রহ, এগুলো সম্পর্কে আমি পড়িয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো বা আই বাটনে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? সেই ভিডিওটা অবশ্যই দেখবেন যে কোথায় পরম উচ্চাংশ হয় গ্রহ, কোন স্থানে গিয়ে, ঠিক আছে? তো পরমোচ্চাংশ গে সূর্য, সূর্য যে কোনো লগ্নের ক্ষেত্রে আপনার সূর্য রবি যদি মেষ রাশিতে দশ ডিগ্রিতে থাকে পরমোচ্চাংশে, ভাগ্যে সে লাভ সংস্থিতে, যদি ভাগ্যপতি লাভ স্থানে যায়, লাভ স্থান মানে একাদশ স্থান, এটা ন নম্বর স্থান, এটা দশ নম্বর, এটা একাদশ স্থান, এটাকে লাভ স্থান বলে। এটা নয়, এটা দশ, এটা একাদশ স্থান। ভাগ্যপতি যদি লাভ স্থানে চলে যায়, রবি পরম তুঙ্গস্থ থাকবে মেষ রাশিতে, যদি সেটা কেন্দ্র ত্রিকোণে থাকে আরো ভালো।
আর কি বলেছে তার সাথে, ভাগ্যপতি যদি একাদশে যায় তাহলে কি বলছে, ধর্মনিষ্ঠ নৃপবাৎসল্য পিতৃভক্ত ভবেন নরহ। সেই জাতক বা জাতিকা ধর্মনিষ্ঠ হয়, ধর্মের প্রতি তার নিষ্ঠা থাকে, ঈশ্বরে ভক্তি থাকে, ঈশ্বরের কৃপাও থাকে তার উপর। নৃপবাৎসল্য, নৃপ মানে রাজার কথা বলা হয়েছে, বর্তমানে তো রাজা নেই, তার মানে সরকারের প্রিয় হবে, বা আপনি যেখানে কাজ করছেন সেখানকার বসের প্রিয় হবেন আপনি। পিতৃভক্ত ভবেন নরহ, এবং সেই জাতক বা জাতিকা পিতৃভক্ত হবে, পিতার ভক্ত হবে। এবং যেহেতু নবমপতি ভাগ্যপতি একাদশে যাচ্ছে, তার মানে সেই জাতক বা জাতিকারও ভাগ্য উন্নতি হচ্ছে, কারণ ভাগ্যস্থানের অধিপতি একাদশে যাচ্ছে মানে ভাগ্যস্থানের বৃদ্ধি হয়ে যাচ্ছে। একাদশ স্থানে যে কোনো গ্রহ যাওয়া মানে সেই ঘরের বৃদ্ধি হয়ে যাওয়া, তাহলে ভাগ্যস্থানের অধিপতি একাদশে যাচ্ছে মানে ভাগ্যের বৃদ্ধি হয়ে যাচ্ছে, তাহলে সেই জাতক বা জাতিকারও কিন্তু ভাগ্যের বৃদ্ধি হবে। এবং রবি যদি পরমোচ্চাংশ থাকে তাহলে সেই জাতক বা জাতিকার নৃপবাৎসল্য হয়, ধর্মনিষ্ঠ হয়, পিতৃভক্ত হয়, রাজার প্রিয় হয়, ধর্মে তার নিষ্ঠা থাকে ইত্যাদি আমরা শ্লোকের মাধ্যমে কিন্তু বুঝতে পারছি। এরপরে বলছে লগ্ন ত্রিকোণ গে সূর্যে, লগ্ন বা ত্রিকোণ স্থানে যদি সূর্য থাকে, এখন এক নম্বর ঘরকেও মানে লগ্নের ঘরকেও ত্রিকোণ স্থান বলা হয় এক পাঁচ নয়কে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এক চার সাত দশ এই চারটে ঘর মানে এক নম্বর ঘরকেও আমরা কেন্দ্রস্থান ধরি, যেখানে এক লেখা, যেখানে চার লেখা, যেখানে সাত, যেখানে দশ। আর এই পত্রিকা অনুযায়ী ভেতরের ঘরগুলোকে আমরা এক চার সাত দশ ধরি। এক নম্বর ঘরকে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কেন্দ্রস্থান ধরি বলে এখানে লগ্নের কথা আলাদা করে বলেছে। লগ্ন ত্রিকোণ গে সূর্য, লগ্ন বা ত্রিকোণ ত্রিকোণ স্থানে যদি সূর্য গিয়ে থাকে, সূর্য যায়, রবি যায়, তার মানে এক পাঁচ নয়। ভাগ্যে সে সপ্তম স্থিতে, এবং ভাগ্যপতি যদি সপ্তম স্থানে স্থিত থাকে, রবি চলে যাবে এক পাঁচ অথবা ন নম্বর স্থানে, এবং নবমপতি ভাগ্যপতি কোথায় চলে যাবে? সপ্তম স্থানে। এখানে সাত লেখা, এটা নবম স্থান, এখানে যদি চলে আসে সপ্তম স্থান, সাত আট নয়, নবমপতি সপ্তম স্থানে চলে আসলো। রবি চলে যাবে ত্রিকোণ স্থানে, মানে এটা এক নম্বর ঘর, এটা পাঁচ নম্বর ঘর, এটা ন নম্বর ঘর, যে কোনো একটা ঘরে রবি বসবে এক পাঁচ নয়। এবং তার সাথে কি বলছে, সপ নবমপতি সপ্তম স্থানে স্থিত হবে, ভাগ্যপতি সপ্তম, ভাগ্যে সে সপ্তম স্থিতে। গুরুনা সহিতে দৃষ্টে, গুরু মানে বৃহস্পতির কথা বলেছে, গুরু যদি সাথে বসে থাকে বা দৃষ্টি দেয় কোথায়? নবমপতিকে সপ্তম স্থানে। নবমপতি সপ্তমে বসে রয়েছে আমরা বলেছি, সপ্তম স্থানে যদি নবমপতির সাথে গুরু বসে থাকে অথবা গুরু সপ্তম স্থানে মানে নবমপতিকে দৃষ্টি দেয় যে কোনো স্থানে বসে, ন নম্বর দৃষ্টি হোক, পাঁচ নম্বর দৃষ্টি হোক বা সাত নম্বর দৃষ্টি হোক। আমরা জানি যে বৃহস্পতির তিনটে দৃষ্টি থাকে, পাঁচ সাত নয়। দৃষ্টি সম্পর্কেও আমি ভিডিও বানিয়েছি, সেটা দেখে নেবেন, ঠিক আছে।
তো এখন যদি বৃহস্পতি এখান থেকে সাত নম্বর দৃষ্টি দিতে পারে, বা এখান থেকে পাঁচ নম্বর দৃষ্টি দিতে পারে, এক দুই তিন চার পাঁচ, বা এখান থেকে দিতে পারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকমভাবে দিতে পারে। বৃহস্পতি এখান থেকে সপ্তম দৃষ্টি, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর দৃষ্টি, বা এখান থেকে ন নম্বর দৃষ্টি যদি দেয়, অথবা বৃহস্পতি যদি সপ্তম স্থানেই বসে থাকে নবমপতির সাথে, তাহলে কি বললাম, লগ্ন বা ত্রিকোণ স্থানে রবি থাকবে, নবমপতি সপ্তম স্থানে থাকবে, এবং সপ্তম স্থানে যদি গুরু মানে বৃহস্পতি দৃষ্টি দেয় বা সপ্তম স্থানে নবমপতির সাথে বৃহস্পতি বসে থাকে, তাহলে কি বলছে, পিতৃভক্তি সমন্বিত হয়, সেই জাতক বা জাতিকা পিতৃভক্ত হবে, পিতা ভক্ত হবে। এখন এখানে যে শুধু পিতা ভক্ত হবে, পিতৃভক্তি থাকবে তার মধ্যে তাই শুধু তাই নয়, ভাগ্যস্থানও তো মজবুত হলো। ভাগ্যস্থানের অধিপতি দেখুন এখানে আমি কি বলেছিলাম প্রথম শ্লোকে যে রবি পরম উচ্চাংশে যাবে এবং একাদশ স্থানে ভাগ্যপতি যাবে। এখন নবমপতি থেকে যদি সপ নবমপতি সপ্তমে যায়, তাহলে একটু কাউন্ট করে নিই নবম থেকে কত নম্বর ঘর হচ্ছে। এক, নবম থেকে কাউন্ট করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নবম থেকে এটা একাদশ স্থান। তাহলে নবম অনুযায়ী এটা বৃদ্ধি স্থান নবমের হিসাবে। এটা লগ্নের একাদশ স্থান ছিল, এটা ভাগ্যের একাদশ স্থান, তার মানে কি ভালো স্থানে গেছে ভাগ্যপতি। তার মানে পিতৃভক্তি তো হবেই, তার সাথে তার নিজের ভাগ্যেরও উন্নতি হবে, ধন বৃদ্ধি পাবে, ধন ধনবান হবে, যশস্বী হবে, এটাও বলা যায়। কারণ যে কোনো গ্রহ একাদশ স্থানে যাওয়া মানে তার বৃদ্ধি হয়ে যাওয়া। যদি সপ্তমপতি একাদশে চলে যায় তাহলে স্ত্রী সুখ বৃদ্ধি পাবে। যদি অষ্টমপতি একাদশে চলে যায়, মানে অষ্টম লগ্ন থেকে একাদশের কথা বলছি আমি, ঠিক আছে, যদি লগ্নপতি লগ্ন থেকে একাদশে চলে যায় তাহলে কি হবে, হাইট উচ্চতা বৃদ্ধি পাবে, বুদ্ধিও বৃদ্ধি পাবে, নর্মাল যে হাইট হওয়ার কথা তার থেকে বৃদ্ধি বৃদ্ধি পাবে। ধন স্থানের অধিপতি যদি লগ্ন থেকে একাদশে যায় তাহলে ধন বৃদ্ধি পাবে। অষ্টমপতি একাদশে গেলে মানে লগ্ন থেকে একাদশে গেলে অষ্টমপতি, তাহলে আয়ু বৃদ্ধি পাবে। এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। কারণ একাদশ স্থানের গুরুত্ব কিন্তু বর্তমানে কলিযুগে অনেক। আমরা শিখেছিলাম যে তিন ছয় এগারো এটা অশুভ স্থান বলে শিখেছিলাম, কিন্তু সেখানে আমি বলেছিলাম যে একাদশ স্থানকে আমরা আলাদাভাবে বুঝবো। তো এটাই সেই সময় আলাদাভাবে বোঝার, যে একাদশ স্থানে যে কোনো গ্রহ গেলে সেই গ্রহের কারকত্বের বৃদ্ধি হয়, সে যেই ঘরের অধিপতি সেই ঘরেরও বৃদ্ধি পায়। দেখুন সব ক্ষেত্রেই যে রবি ত্রিকোণ স্থানে থাকবে এবং নবমপতি একাদশ সপ্তম স্থানে থাকবে এবং বৃহস্পতি দৃষ্টি দেবে তাহলে এই যোগ হবে। সেক্ষেত্রে যদি নবমপতি যে কোনো জায়গায় বসে থাকে, সেটা যদি কেন্দ্র ত্রিকোণে হয়, সেটার ক্ষেত্রে যদি নবমপতি যে কোনো কেন্দ্র ত্রিকোণ ভালো স্থানে বসে থাকে এবং বৃহস্পতি যেখানে যেখানে ইচ্ছা বসে দৃষ্টি দেয় ভাগ্যপতির ওপর, তাহলেও কিন্তু এই যোগ সৃষ্টি হবে। কত ইন্টারেস্টিং পার্ট, আপনি যদি ঠিকমতো পুরো ভিডিওটা দেখেন তো আপনি বুঝতেই পারছেন যে ভেরি ইন্টারেস্টিং জায়গাগুলো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন সবাই, তাহলে আপনাদের ভালো লাগবে। শিখতে পারলে জিনিসটা কি আপনারা আপনাদের নিজের ভালো ফিল হবে, তাই না? আমরা কিন্তু এই ফলিত জ্যোতিষ পাঠের সাথে সাথে গণিত জ্যোতিষ চলছে, আমাদের প্রেডিকশান প্র্যাকটিস যে কুণ্ডলী বিশ্লেষণ, কুষ্টি বিশ্লেষণ, সেটার পাঠ চলছে। তিনটের মানে পাঠ সংখ্যা কিন্তু পাঠক্রম সংখ্যা আলাদা আলাদাভাবে চলছে, আপনারা সেগুলো কিন্তু একটু পড়ে নেবেন, ঠিক আছে? যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।